দুই ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক আতঙ্ক ও চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার ইটাহার পাইকপাড়া শ্মশানে। শ্মশানের বিশ্রামাগারের পেছনে ব্যাগ ভর্তি বোমা উদ্ধারের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পুরো এলাকাটি ঘিরে রাখার পাশাপাশি মালদার বোম স্কোয়াড বাহিনীকে খবর দেয়। বিধানসভা ভোট শুরু হওয়ার আগেই এতগুলো বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে ইটাহারে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইটাহারের পাইকপাড়া শ্মশানের বিশ্রামাগারের পেছনে দুই ব্যাগ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। ব্যাগে বোমার মতো কিছু দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেন ইটাহার থানার পুলিশকে। দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী। দেখা যায় দুটি ব্যাগে প্রায় কুড়িটি তাজা বোমা রয়েছে। সাথে সাথেই গোটা এলাকা ঘিরে রাখে পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয় মালদহের বোম স্কোয়াড বাহিনীকে। কিভাবে এখানে বোমাগুলি এলো বা কে বা কারা বোমাগুলি রেখে গেল তা নিয়ে তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ।
এখানটা বোম পাওয়া গেছে খবর পেয়ে আমরা শুনলাম, পাড়ার লোকে সব বল যে খবর দিলাম, লেবারগুলো আসছিল, লেবারগুলো দেখেছে ব্যাগের মধ্যে বোম আছে, তাই আমরা দেখতে আসছি।
কোথায় এটা?
এটা ইটাহার পাইকপাড়া শ্মশানে, পাইকপাড়া শ্মশানে।
হ্যাঁ হ্যাঁ, ইটাহারে।
হ্যাঁ, ইটাহার পাইকপাড়া শ্মশান।
কি মনে করছেন যে এই বোমগুলো এখানে আসার কারণ কি মনে করছে?
আমরা এখন কি করে বলবো, আমরা তো সাধারণ পাবলিক, আমরা তো জনগণ।